আপনার সন্তান কাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে এটা আপনাকে দেখা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল মারু আলা দীনি খলিল, মানুষ তার বন্ধুর ধর্মকে গ্রহণ করে, মানুষ তার বন্ধুর আদর্শকে গ্রহণ করে। ফাল ইয়ানজুর মাইউ খালি, মানুষের লক্ষ্য করা উচিত যে সে কাকে বন্ধু বানিয়েছে, সে কাকে বন্ধু বানিয়েছে, এটা হচ্ছে আপনার হক। আপনার সন্তান একজন নেশাখোরকে বন্ধু বানিয়েছে না মদখোরকে বন্ধু বানিয়েছে, না কাকে বন্ধু হয়েছে, একজন ভালো ছাত্রকে বন্ধু বানিয়েছে না নষ্ট ছাত্রকে বন্ধু বানিয়েছে। যদি আপনার সন্তানটা যদি কোনো খারাপ ছাত্রের সাথে ওঠা বসা করে, দেখবেন আপনার সন্তানের চরিত্রের মধ্যে ওই কালচার এসে যাবে। আপনার সন্তানটা দেখবেন ওই যে ছেলেটা বাবা মার সাথে খারাপ ব্যবহার করে ওকে বন্ধু বানিয়েছে, দেখবেন ওই সন্তানটার সাথে মেলার কারণে আপনার সন্তানটা আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার সাথে খারাপ ব্যবহার করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হাদিসের অনুবাদটা হচ্ছে যে নেককার বন্ধুর উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি আতর বহনকারীর সাথে বসলো এবং আতর বহনকারীর সাথে বসার কারণে আতরের ঘ্রাণ পেল বা তাকে আতর কিছু উপঢৌকন হিসেবে দিয়ে দিল, নেককার বন্ধু। আর খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে যে একজন হাপড়ে ফুৎকারকারী, অর্থাৎ আগুনে ফুৎকার বাড়ি বা কামার বলি আমরা, এই কামারের ন্যায় যদি কামারের কাছে বসে সে তার কাপড়ে আগুনের দাগ লাগবে বা আগুন লেগে যে কাপড়টা পুড়িয়ে যাবে অথবা তার শরীর থেকে ঘ্রাণ দুর্গন্ধ পেয়ে যাবে। কেন বলেছেন এটা অনেক বিস্তারিত কথা রয়েছে। কাপড় দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমরা যখন কোনো জায়গায় যাই কাপড় পরে যাই না, সুন্দর কাপড়, যদি কাপড়টা পোড়া থাকে বা পোড়া গিয়ে থাকে বা ময়লা লেগে থাকে, আপনি কে কাপড় পরে কখনো আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন? যেতে পারবেন না। কাপড়ের উদাহরণ কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ বন্ধুর সময় দিলেন? এই জন্য দিলেন যে কাপড় যেরকম নষ্ট হয়ে গেলে মানুষ ভালো জায়গায় গিয়ে বসতে পারে না, ওই রকম কোনো ব্যক্তি খারাপ বন্ধুর সাথে মিশে তার দ্বারা কখনো ভালো আশা করা যাবে না। এই যে নেশাখোর, মদখোর, জুয়াখোর, ইয়াবাখোর, ফেন্সিডেলখোর, যত দুশ্চরিত্র হচ্ছে, সবচাইতে বড় মূল কারণ হাতিয়ে দেখবেন তার বন্ধুর কারণে ছেলেটা নষ্ট হয়েছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা সন্তান তার বাবা মার কাছ থেকে 60% শিক্ষা অর্জন করে থাকে, 60% শিক্ষা। আবার এই 60%টা উল্টিয়ে গিয়ে বন্ধুর কাছ থেকে অর্জন করে। যদি বাবা মা যদি সন্তানের প্রতি বেখেলা হয়ে যায়, বেখেয়াল যদি হয়ে যায়, তাহলে এই সন্তান তখন আপনার কাছ থেকে যে 60% শিক্ষা অর্জন করেছে, এই 60% শিক্ষা নষ্ট হয়ে গিয়ে বন্ধুর সাথে মেশার কারণে ওই 60% খারাপ আদর্শ তার মধ্যে ঢুকে যাবে। যদি আপনি না লক্ষ্য করেন যে আপনার সন্তান কাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। বন্ধু নির্বাচন করা সবচাইতে বড় জিনিস। আপনি নিজেকে, এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআনে, আলা খিল্লাউ ইয়াউমাইদিন বাদুহুম লিবাদিন আদুবুন, কিয়ামতের ময়দানে যত সম্পর্ক বন্ধু সম্পর্ক রয়েছে সবাই শত্রুতায় পোষণ করবে, ইল্লাল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিরা ব্যক্তিরা কোনো দিন নিজেদেরকে শত্রু হয়ে পড়বে। কিয়ামতের দিনও তাদের বন্ধুত্ব থেকে যাবে ওই ভয়াবহ কিয়ামতের দিনে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি, কিয়ামতের দিন পাপীরা তাদের হাত কামড়াবে আর আফসোস করবে। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, আমি যদি রাসূলের পথকে গ্রহণ করতাম, আমি যদি রাসূলের মতকে গ্রহণ করতাম, আমি যদি রাসূলের রাস্তায় চলতাম, কতই না ভালো হতো। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলান। হায় আফসোস, আমি যদি অমুক দুষ্কার্গী ব্যক্তিকে যদি বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, কতই না ভালো হতো। লাকাদ আযাল্লানি আনি যিকরি ইয জানি, আল্লাহর উপদেশ যখন আমার কাছে এসেছে, এই বন্ধুর কারণে আমি আমার আল্লাহর উপদেশ থেকে দূরে চলে গিয়েছি। সেই দিন আফসোস করবেন। আজকে আপনি বুঝবেন না, আজকে আপনি বুঝবেন না আপনার খারাপ বন্ধু আপনাকে কতটা অধঃপতন করেছে। আপনি তাকিয়ে দেখেন না কেন, আপনার সন্তানের ভেতরে তাকিয়ে দেখেন না কেন, আপনার সন্তানটা কতটা অধঃপতনে নেমে গিয়েছে, কতটা নিচে নামে গিয়েছে। বেশি লাগবে না, আপনার এই যে সন্তান টাচ ফোন আছে না, টাচ ফোনটা নিয়ে গিয়ে হিস্ট্রিগুলো চেক করে দেখবেন আপনার সন্তান কত নিচে নেমে গিয়েছে। কারণ কি জানেন? ওই বন্ধুর মাধ্যমে, এই বন্ধুর মাধ্যমে আপনার সন্তান নিচে নেমে গেছে। কোনো দিন কোনো ব্যক্তি একাকিত্বভাবে একাই কোনো দিন পাপের রাস্তায় চলতে পারে না, কারো না কারো সাহায্য লাগে। কোনো দিন কোনো ব্যক্তি একা একাই ভালো হতে পারে না, কোনো না কোনো ব্যক্তির স্পর্শ লাগবেই, তারপর ভালো হতে পারবে। এই জন্য বলি, আপনাকে দেখা লাগবে যে আপনার সন্তান কাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে।